অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছেন, কারণ যৌন জীবনে আপনি অখুশি। আর যারা বিয়ে করেছেন তারা স্ত্রীকে খুশি করতে পারছেন না। এর কারণ হচ্ছে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের বীর্যপাত হয়ে যাচ্ছে, যার কারণে স্ত্রীকে খুশি করতে পারছেন না। এর কারণে আপনাদের পারিবারিক ঝামেলা কিন্তু লেগেই থাকে। তো কিভাবে আপনারা এই সকল সমস্যা থেকে অতি দ্রুত সমস্যা সমাধান পাবেন এবং দ্রুত পরিত্রাণ পাবেন, এটা দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ মধু, যার কথা পবিত্র কোরআনে আছে। এই মধু অবশ্যই খাঁটি হতে হবে, তাহলে 100% আপনারা উপকার পাবেন। খাঁটি মধু যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য খুবই উপকার হবে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, যেটার মধ্যে লিঙ্গের সকল সমস্যা অতি দ্রুত চলে যাবে, যেটা কল্পনাও করতে পারছেন না আপনারা। এরপর যেটি নিয়েছি সেটি হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম দিয়ে তেল তৈরি করা হয়, যেটা চুলের জন্য কিন্তু খুবই উপযোগী। তবে এই কাঠবাদাম এর তেলটা মধুর সাথে আপনি খেতে পারেন। নিয়ম মাফিক এবং সঠিক সময় যদি আপনি খেতে পারেন তাহলে আপনারা আপনাদের যৌন জীবনে খুশি থাকতে পারবেন। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, লিঙ্গের অবস্থা করুন। দেখা যাচ্ছে লিঙ্গের উপরে রগ ভেসে উঠেছে, আগামোটা গোড়া চিকন, এবং যে সকল রগ ভেসে উঠেছে সেই সকল রগ আপনি কিভাবে চিনবেন জানেন? আপনার লিঙ্গের উপরে 2 থেকে 3টা রগ আগলা হয়ে গিয়েছে এবং এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে আপনার লিঙ্গের অবস্থা খুবই শোচনীয়। এর জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, আপনি এই যে এখানে কাঠবাদাম দেখতে পাচ্ছেন, এইরকম 15 থেকে 20টা কাঠবাদাম আপনি সংগ্রহ করবেন এবং এই 15 থেকে 20টা কাঠবাদামকে আপনি মাঝখান থেকে অর্ধেক করে নেবেন। জাস্ট এই মাঝখান থেকে আপনি খণ্ড করে নেবেন। 15 থেকে 20টা কাঠবাদাম আপনি খণ্ড করে নেবেন এবং তারপর যেটি করবেন, 100 থেকে 150 গ্রাম মধুর মধ্যে এই কাঠবাদামের টুকরাগুলো, খণ্ড করা কাঠবাদামের টুকরাগুলো আপনি ভিজিয়ে রাখবেন। সর্বনিম্ন 10 থেকে 15 দিন আপনি ভিজিয়ে রাখবেন। 10 থেকে 15 দিন পর যখন আপনি খাবেন তখন এক খণ্ড করে কাঠবাদাম আপনি চিবিয়ে খাবেন। ঠিক ওই মধুর মধ্যে যে আপনি 1 থেকে 150 গ্রাম কাঠবাদাম জাস্ট মাঝখান থেকে কেটে দিয়ে ভিজিয়ে রাখবেন, আপনি 15 থেকে 20 দিন পরে সেই কাঠবাদামের একটা খণ্ড আপনি খাবেন। এইভাবে নিয়ম করে যদি আপনি টানা 2 থেকে 3 মাস খেতে পারেন তাহলে দেখবেন আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনি নিশ্চিত আপনার কাজ হবে। এবং এইভাবে যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের লিঙ্গের যাবতীয় সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। ভিউয়ার্স, হয়তো আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা আপনারা অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন আপনাদের এই সকল সমস্যা আর থাকবে না এবং আপনারা আপনাদের সঙ্গিনীকে পর্যাপ্ত সুখী করতে পারছেন।
আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের মূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন এবং।